দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব শরীয়তপুরের সবচাইতে বিখ্যাত এই মাছের আড়তে পালের চর জাজিরা। তো এইখানে কিন্তু আপনারা এই সবচাইতে সস্তায় কিন্তু পদ্মার ইলিশ মাছ পাবেন। তো ইলিশের পাশাপাশি কিন্তু আপনারা নানান ধরনের পদ্মার টাটকা মাছ কিন্তু এই বাজারে পাবেন, যেমন বড় বড় সাইজের কাতল মাছ, চিংড়ি মাছ, বোয়াল মাছ, পাঙাশ মাছ, আরও নানান ধরনের মাছ কিন্তু এই বাজারে আপনারা পেয়ে যাবেন। আর ইলিশ মাছ কিন্তু এখন এখানে বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর অন্যান্য জায়গার তুলনায় কিন্তু এখানে কিন্তু ইলিশ মাছগুলো একদমই সস্তা। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আপনারা কিন্তু অনেকেই ঢাকা থেকে আসতে চান, তারা কিন্তু এই গুলিস্তান থেকে বা পোস্তগোলা থেকে কিন্তু সরাসরি বাস পাবেন। আপনারা বললেই হবে যে শরীয়তপুরের পালের চর জাজিরা যাব, তাহলে হচ্ছে আপনারা বাসে উঠে হচ্ছে কাজিরহাট নামবেন। কাজিরহাটে নামার পরে কিন্তু ভ্যানে করে বা অটোতে করে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন এই পালের চর জাজিরা মাছের আড়তে। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ আমি কিন্তু আড়তের শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখাবো। তো আপনারা এই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন।
বারোশো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা। এই কমেডি কই? আর চোদ্দশো টাকা সাদ্দাম।
সাদ্দাম ভাই চোদ্দশো।
পঞ্চাশ দিবা দাও, এটা কোনো ছাড় হবো না ভাইয়া। কি হলো?
কত কিনা ভাই এটি?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো কিনা, পঞ্চাশ টাকা লাভ।
পঞ্চাশ টাকা লাভ।
এই যে ষোলোশো পঞ্চাশ দেখেন, ষোলোশো পঞ্চাশ, বাইশশো, ষোলোশো পঞ্চাশ।
কিনা ভালো। এই যে তাজা মাছ, এই যে তাজা মাছ ভাই,
একদম তাজা,
তাজা, একদম তাজা। কত কিনা ভাই প্লেট?
ষোলোশো পঞ্চাশ আমার কিনা।
ষোলোশো পঞ্চাশ। জি ভাই, পঞ্চাশ টাকা লাভ।
জি।
মাছ বেশি না, ওই ওইটা দিয়ে হবো, এটা লাগবে না, দুইটা লাভ আমার তিনশো টাকা দেন, দুটা লাভ। আমি কইছি অনেক, আমি কই অনেক।
আঙ্কেল অনেক মাছ নিছে।
আমরা দুশো টাকা, আমরা দুশো টাকা দেন, দুশো টাকা দেন, আপনি জিতবেন, আমি দেন আপনি মাছ আমি দিছি, আমি দাবি করে দিছি, ভরে দিছি। এই গুড়া আজকে মাছ টাকা।
হ্যাঁ, বড় দুটা নিয়ে যান, মাছ দুটা নেন, মাছ দিছি কিন্তু
গুড়া কটা মনে হয় একুশশো।
এই যে এটি কম আছে। কই ডিম ভর্তি? ডিম ছাড়া মাছ পঞ্চাশ টাকা, এটা আছে এগারোশো টাকা। ডিম হবো না তোলো কাকা, ডিম হলে টাকা দিবেন, এখন তোর মাছ কাটটা দিমু, এখন তোর মাছ কাটটা দিমু। এটা এই যে দেখেন, এই যে ছয় হাজার, ছয় হাজার আটশো টাকার দাগ আপনি একশো টাকা দিবেন। আর এই মাছের মাছ সাড়ে সাত হাজার আট হাজার টাকা উঠছে। এই মাছ দুটো আমি দিলাম। এই মাছ পুরো বাজার চ্যালেঞ্জ, এই বাজারে এত বড় মাছ আজকে হয় নাই, পুরো বাজারে হয় না এত বড় মাছ। মাছ আমি দুটা দিলাম, খাইয়ে খাইয়ে আমার জোর করে মাছ দিলি, মাছ দিয়ে সাত না টাকা দিয়ে দিব নগদ, কিছু জিগাম না আগে পিছে টাকা নগদ দিয়ে দিব।
কয় কেজি হইব ভাই দুটা?
ভাই দুটা মাছ একটা যদি নিচে হয় তিন কেজি মাছ হইব, দুটা মাছ একটা নিচে যদি হয়, উপরে কই না তিন কেজি হবে একটা নিচে।
তিন কেজি হইব। মাশাআল্লাহ। মানে কত কয়ে দিলেন মুরব্বীরে?
ছয় হাজার আটশো টাকা আনছি, কাকার লগে কোনো কথা নেই, লাভ দিলেও রাখবো না দিলেও রাখবো। ছয় হাজার দিলে আমি টাকা লাগবে না, লয়ে যান মাছ লয়ে যান, মাছ ব্যাপার দিছি।
হ্যাঁ, স্যারের কমায় কয়ে দেন।
এটা তাহলে ইয়া পাঁচটা না হলে কম নেওয়া যাবে না, পাঁচটা তো না ইয়া
এদিকটা আপনি কোনটা চয়েস করেন, এই পাঁচটা আট হাজার টাকা কিনা, ওরকম দাম ধরে আপনি নিয়ে যাবেন, সমস্যা কি?
হুম
দুটা নেবেন না তিনটা নেবেন?
আট হাজার হইলে আপনারা কি ব্লগার নেই?
হুম। বড় ভাই কোথায় থেকে আসছিলেন?
আমার বাড়ি জাজিরাতে,
জাজিরাতেই না?
থানার সামনে। আমরা
এই মানুষটা বিলাল, এই বিলাল মানুষটা,
এ দুটা কত গেল ভাই?
চার হাজার পাঁচশো টাকা ভাই,
চার হাজার পাঁচশো। কতটুকু হইব ওজন?
দুই কেজি হবে।
চিংড়ি মাছ জেতা একবারে জেতা, একদম জেতা এর মাছ।
আরের লগে চিংড়ি ফিরি নি ভাই? সোহেল ভাই আরের লগে চিংড়ি ফিরি বোনাস দিব না?
আইর লাগে চিংড়ি বোনাস দিন, বোনাস।
আইডা কত পড়বো আজকে?
আইটা মাত্র সাতত্রিশশো টাকা আইর মাছের চিংড়ি, আর সাতত্রিশশো চিংড়ি বোনাস।
চিংড়ি বোনাস সাতত্রিশশো টাকা আরের লগে চিংড়ি ফিরি।
হ্যাঁ,
দেখে কত গেল ভাই এটি?
এটা ভাই একুশশো টাকা বেশি।
একুশশো টাকা না? বিক্রি করে লাইলেন।
এই যে তাজা গেলের দিকে, তাজা গেলের দিকে, তাজা গেলের দিকে, এই যে পদ্মার তাজা খান, পদ্মার তাজা খান। এই যে এক পূজা ছাব্বিশশো কিনা, এক পূজা ছাব্বিশশো কিনা।
ছয়শো পঞ্চাশ কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো পঞ্চাশ কয়, সাতাইশশো কয়, আই সাতাইশশো কয়, সাতাইশশো পঞ্চাশ কয়, সাতাইশশো পঞ্চাশ কয়, সাতাইশশো আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো, আঠাইশশো টাকা, আঠাইশশো পাইকার।
পাইকার না হলে আমি বিট পাইছি,
আমি বিজ্ঞানী তো আমি।
পাইকার না হলে আমি বিট পাইছি,
আঠাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ উনত্রিশশো টাকা, উনত্রিশশো কি দাম ডাক্তার?
পাইকার না হলে আমি বিট পাইছি, আর লোক ছিল না। পাইকার।
উনত্রিশশো টাকা ছেড়ে দিছি না, পঞ্চাশ টাকা, পঞ্চাশ আর ছেড়ে দিছি মিয়া। উনত্রিশ পঞ্চাশ টাকা, এক তিন হাজার টাকা, আর তিন হাজার টাকা, আর তিন হাজার, তিন হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ। এই উজ্জ্বল খা তিন হাজার পঞ্চাশ।
এই বিয়া আসলে এই বিয়া, এই বিয়া এদিকে আইন। দিবেটা আর আমার লগে, আমার লগে।
এই কত? এই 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 নান্দল কত? এই নান্দল কত? এই নান্দল কত? এই নান্দল কত? এই আসতো শুনি, এই কত? আই পাঁচ ছয়শো টাকা, ছয়শো, আই ছয়শো কয় ছয়শো, আই ছয়শো টাকা, চল ছয়শো কয় ছয়শো, আই ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। কমনি কই? এই সাতশো পঞ্চাশ উজ্জ্বল খা, পাইছো তুমি চোদ্দশো টাকা, আই চোদ্দশো, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, আই ষোলোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, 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 পঞ্চাশ টাকা।
ভাই মাছের দাম দুই হাজার টাকা হইব, দুই হাজার পনেরোশো আমি পাইছি, দুই হাজার হয়েছে তো, কয় নাই তো কেউ কয় না, না খিস্তে লাভ আছে।
কবনি কই? এই কবনি কই? দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা লাখ রাজু, দুই হাজার পঞ্চাশ লাগছো। আই করে কত রে? আই দুইশো টাকা, দুইশো, আই দুইশো নি কত? আই একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, সত্তর, একশো সত্তর, দুইশো টাকা নিবা, দুশো টাকা নিবা, আই দুইশো টাকা দে। আই বেটা দুশো টাকা বেশি না, তত লাখ দুই কথা খাইতে না দাদা, বেঁচে নাই, খাইতো আমি খাইতে না করছি, ওই কয়টা দিব? একশো টাকা দিতে বেশি।
পঞ্চাশ ক পঞ্চাশ
এ বারোশো,
আই বারোশো টাকা, বারোশো, আই বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, আই চোদ্দশো নি, আই তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একটা কিলো না, তেরোশো পঞ্চাশ টাকা, কয়বনি কই?
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা, উজ্জ্বল খা।
দেন কটা
আই কত রাই কত? আই কত?
সাতশো, সাতশো,
আয় আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এ রাজু আটশো পঞ্চাশ লাখ রাজু।
এই মাছটা নিম আমি একটা মাছ নিম।
আয় কত রে কত?
ও এক হাজার কম।
আয় হাজার এগারোশো, বারোশো, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, আয় পনেরোশো কয়, পনেরোশো কইছে, পঞ্চাশ টাকা, ষোলোশো নেই, আয় ষোলো, পনেরোশো পঞ্চাশ কইছে, ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, সতেরোশো টাকা, সতেরো পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, আয় উনিশশো পঞ্চাশ টাকা, হারুন শেখ লাখ।
পঞ্চাশ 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 টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ তাড়াতাড়ি
আয় কত রে?
কাস্টমার আরেক কাস্টমার ছয়শো কম।
এই সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এই সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা কবনি কই?
সাতশো পঞ্চাশ। আর কেউ কইব না, দেন
এই সাতশো পঞ্চাশ টাকা।
গেল চাল যাইতো কোন
এই কত রে? কত? এই কত? এই সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, এটা দাম আছে
ওই দামে দেখো সাতশো পঞ্চাশ।
হ্যাঁ আসতেছে।
আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ কইছে, আটশো পঞ্চাশ। এই রাজুল লেখা আটশো কত? এই পাইকার কয় টাকা? এই সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, এই সাতশো কয়, সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, হ্যাঁ আটশো কবি বেটা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা রাজু, আটশো পঞ্চাশ।
এই আটশো পঞ্চাশ,
আই এটা কত? পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পাঁচশো, পাঁচশো দাও, হ্যাঁ ছয়শো দাও, ছয়শো অল্প রেখে দাও, লেখাও লেখাও।
ছয়শো বিশ টাকা আমার, পঞ্চাশ কিলো কেটা?
আয় ছয়শো বিশ টাকা লাখ হিমুর। এই মাছ টাকা। আয় কত রে, এটা কত? এই এটা কত? আয় পনেরোশো, আয় বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দ পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, উনিশশো, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, উজ্জ্বল খা।
এক হাজার সতেরোশো পঞ্চাশ, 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 দুই হাজার পঞ্চাশ, একুশশো পঞ্চাশ কর।
ভাই উজ্জ্বল লেখো। আই কত, আই কত, আই কত, আই কত?
বারোশো
আই বার তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো কইছে, ওই আগে কইছে, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো কইছে, সতেরোশো, এই সতেরোশো কবে কই? এই সতেরোশো টাকা হিমল, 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 সতেরোশো। এ কই আমার টাকা মাত্র দিল না, এ কই গেল? আই পনেরোশো টাকা, আই পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, পঞ্চাশ টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, সুয়েল রানী।
পঁয়ত্রিশশো দিয়ে ধরেন ব্যাগ ধরেন।
কাতলটা কত কিনা ভাই আজকে?
কিনা পঁয়ত্রিশশো দাদা।
একশো টাকা লাভে বিক্রি হয়ে গেল ছত্রিশশো,
হ্যাঁ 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 ছত্রিশ পঁয়ত্রিশশো বেশি, চালান টাকা বেশি দাদা। ওই চালান টাকা যে টাকা কিনে টাকা বেশি
লাভ করেন নাই।
ভাই, চালান টাকা দিয়ে দিচ্ছি পাঁচটা।
আই কত,
কত কোয়েন ভাই, ডাক দিন।
আই কত? আই বারোশো, চোদ্দশো টাকা, আই চোদ্দশো, চোদ্দশো টাকা, পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পঞ্চাশ টাকা, পনেরো, ষোলোশো টাকা, আই ষোলোশো কইছে, ষোলোশো টাকা, ষোলোশো, আই কমনি কই, পঞ্চাশ টাকা, সতেরোশো, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা লেখ শাহি।
আই আরে কত? আই দুই হাজার কমে দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার একুশশো টাকা, আই একুশশো, বাইশশো টাকা, আই বাইশশো, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, তেইশশো টাকা, তেইশশো টাকা, পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা, পঞ্চাশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশটি, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো কবে নাকি?
কোবা কোবা
ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা।
এ বেটা হুনা এদিকে, এদিকে।
রাজু বড় দিলে দিলে একটা দিলে দুটো নেবো না।